ভাই অনেকক্ষণ ধরে দেখলাম যে জ্বলতাছে, কিন্তু কোনো ধোঁয়ার জন্য কোনো চোখ মুখ কোনো সমস্যা হইলো না।
হ্যাঁ, আমার এই চুলায় আপনার কোনো ধোয়া নাই, কালি নাই।
সিস্টেমটা কি ভাই? বাহ,
দেখেন চুলাটা অফিসের ভেতর জ্বালিয়েছি।
মানে কোনো ধোঁয়া নাই, কিন্তু একটু কিন্তু ধোঁয়া নাই।
হ্যাঁ, এক টুকরা কাঠ আপনি দেখেন সামনে থেকে এরকম ছোট একটা কাঠে কি পরিমাণ আগুনের হিট।
বাবারে বাবা ভাই, কঠিন জিনিস তো ভাই।
কাঠের টুকরাটা দেখেন, এরকম ছোট একটা টুকরা দিয়েছি, আগুনের হিট দেখেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ভাই, এই চুলাতে মানে লাকড়ি কম রাখার কারণটা কি?
আমার এই চুলায় 30% লাকড়ি আর 70% অক্সিজেন জ্বলে,
আচ্ছা, 30% হচ্ছে লাকড়িতে চলে আর 70% অক্সিজেনে চলে।
অক্সিজেন জ্বলে। আমার এই চুলার গায়ে দেখেন ছোট একটা ফ্যান আছে 12 ভোল্টের।
আচ্ছা রাইট, আচ্ছা
এই ফ্যানটা একটা অ্যাডাপ্টারের মাধ্যমে চলে, একটা মোবাইলের চার্জারের মতো একটা অ্যাডাপ্টারের মাধ্যমে চলে।
আচ্ছা, এই যে একটা অ্যাডাপ্টার আছে, এই ফ্যানটা চলে।
আমার এই চুলায় গ্যাস থেকে আপনার 1.5 গুণ হিট বেশি।
আচ্ছা, গ্যাস থেকে 1.5 গুণ হিট বেশি।
হ্যাঁ, আপনি দেখেন আগুনের হিট দেখেন, অল্প লাকড়িতে কি পরিমাণ আগুনের হিট।
রাইট, মানে দেখেন কি পরিমাণ হিট, এটা শুধু আপনি এই জায়গায় যদি না দাঁড়ান তাহলে বুঝতে পারতেন না ভাই।
হ্যাঁ, তাহলে অনুভব করতে পারবেন। আর যার 10-12 কেজি রান্নার প্রয়োজন তার জন্য আমার এই যে 15 ইঞ্চি চুলা, এটা আপনি ঘন্টায় 2 কেজি লাকড়ি লাগবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা কি মানে যারা হোটেল চালায় বা বিভিন্ন, আচ্ছা, ও আচ্ছা, ঠিক আছে।
হোটেল, মাদ্রাসা, রেস্টুরেন্টের জন্য 10।
আসসালামু আলাইকুম আরিফ ভাই, কি করতেছেন আগুন লইয়া ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ভাইজান, আগুন জ্বালাইতেছি জাতির খরচ সাশ্রয়ের উদ্দেশ্যে আমি আগুন জ্বালিয়েছি।
মানে সারা বাংলাদেশে ভাই? হ্যাঁ
দেখেন গ্যাসের বিকল্প লাকড়ির ম্যাজিক চুলা এটা।
ভাই, ভাই সারা বাংলাদেশে তো মানছে খাইতে পারতেছে না আগুনের লেগে ভাই।
ভাই আর গ্যাস লাগবে না, আপনার সিলিন্ডার লাগবে না, কারেন্টের চুলা লাগবে না। আমার এই চুলা ব্যবহার করেন, আপনি খরচ সাশ্রয় হবেন 70% পর্যন্ত।
হ্যাঁ, এটা কি ভাই লার্কি দিয়ে রান্তাছেন আপনি?
লাকড়ির চুলা, আপনি 1 কেজি লাকড়ি হলে আমার এই বাসা বাড়ির চুলাটা আপনার 2 ঘন্টার মতো জ্বলবে।
আচ্ছা, 2 ঘন্টার মতো চলবে। এটা হচ্ছে বাসা বাড়ির জন্য না ভাই?
জি, আর যার 10-12 কেজি রান্নার প্রয়োজন তার জন্য আমার এই যে 15 ইঞ্চি চুলা, এটা আপনি ঘন্টায় 2 কেজি লাকড়ি লাগবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা কি মানে যারা হোটেল চালায় বা বিভিন্ন, আচ্ছা, ও আচ্ছা, ঠিক আছে।
হোটেল, মাদ্রাসা, রেস্টুরেন্টের জন্য 10-12 কেজি চাল রান্নার জন্য পুরি, পরোটা, সিঙ্গারা সবকিছু আমার এই চুলায় করতে পারবে।
হ্যাঁ, আচ্ছা, মানে কয় কেজি লার্কি লাগবে ভাই?
1 ঘন্টায় মাত্র 2-2.5 কেজি লাকড়ি লাগবে।
আচ্ছা, 1 ঘন্টায় 2-2.5 কেজি লার্কি। আর 1 ঘন্টায় রান্না, হ্যাঁ, কয় পদ করতে পারবো ভাই? কি কি রান্না করতে পারবো?
2 থেকে 3টা আইটেম রান্না করতে পারবে। আমার এই চুলায় গ্যাস থেকে আপনার 1.5 গুণ হিট বেশি।
আচ্ছা, গ্যাস থেকে 1.5 গুণ হিট বেশি।
হ্যাঁ, আপনি দেখেন আগুনের হিট দেখেন, অল্প লাকড়িতে কি পরিমাণ আগুনের হিট।
রাইট, মানে দেখেন কি পরিমাণ হিট, এটা শুধু আপনি এই জায়গায় যদি না দাঁড়ান তাহলে বুঝতে পারতেন না ভাই।
হ্যাঁ, তাহলে অনুভব করতে পারবেন আমার এই চুলার হিট।
আচ্ছা ভাই, এটা কিভাবে জ্বালায় আসলে দর্শকদের একটু দেখান তো, মানে কেমনে কি করে?
আমার এই চুলা জ্বালানোর জন্য আপনি প্রথমে এরকম পাতলা পাতলা 2-3 টুকরা কাঠ এই চুলার ভিতরে দিয়ে দিবেন।
আচ্ছা, পাতলা পাতলা 2-3 টুকরা কাঠ প্রথমে দিতে হবে চুলাতে।
হ্যাঁ, চুলার ভিতরে আমরা এই যে দিয়ে দিলাম।
আচ্ছা, ওকে,
এরপরে হালকা একটু কেরোসিন দিয়ে দিবেন।
কেরোসিন দিতে হবে হালকা।
যেহেতু সরাসরি কাঠ আপনি জ্বালানোর জন্য প্রথমে হালকা একটু কেরোসিন দিয়ে দিবেন।
আচ্ছা ঠিক আছে, এরপরে
এই যে আমরা দিয়ে দিলাম। এখন আমরা আগুন দিয়ে দিব।
আচ্ছা, এটার মধ্যে আগুন দিয়ে দিলে চলে যাবো ভাই।
হ্যাঁ, আগুন ধরবে না।
ওরে
এই যে কয়েক ফোঁটা কেরোসিন দিয়ে দিলাম। এই যে এখন আমি আগুন দিয়ে দিলাম।
আচ্ছা,
আগুনটা যখন একটু ধরা ধরা হবে তারপরে আমি ফ্যানের লাইনটা দিব।
বাহ, হ্যাঁ,
এই দেখেন, হ্যাঁ, এটা আমার প্রতিটা চুলায় ছোট একটা ফ্যান আছে 12 ভোল্টের, যেটা একটা অ্যাডাপ্টারের মাধ্যমে চলে।
আচ্ছা, এটাকে আবার ফ্যানের লাইনও দিতে হইব। আচ্ছা,
আমি কাঠটা একটু আগুনটা জ্বালিয়ে নিলাম।
বাহ, সুন্দর জ্বলে গেল। বা এখন এখানে শুধু মনে করেন রান্না বসাই দিলেই কি মানে হয়ে যাইব?
হ্যাঁ, আপনি একটু পর পরে লাকড়ি দিবেন, আর কোনো ঝামেলা নেই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই যে এখানে কারেন্টের ফ্যানের লাইনটা দিয়ে দিচ্ছে ভাই। আচ্ছা, তারপরেই
এই সুন্দরভাবে জ্বলে গেল।
বাহ, এখানে শুধু রান্না বসাই দিলে রান্না হয়ে যাইব।
হ্যাঁ, আপনি একটু পর পরে পাতিলের নিচ দিয়ে ছোট ছোট লাকড়িগুলো দিয়ে দিবেন। এই পাতিলের নিচ দিয়ে জায়গা আছে, এখান থেকে আমরা লাকড়িগুলো দিয়ে দিব।
আচ্ছা, মানে পাতিলা বসানোর পরে আবার নিচে জায়গা থাকবো মানে লাকড়ি দেওয়ার জন্য নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ, লাকড়ি দেওয়ার জন্য ছোট ছোট লাকড়িগুলো আমরা এই পাতিলের নিচ দিয়ে দিয়ে দিতে পারবো।
আচ্ছা, তো বাসা বাড়ির জন্য ভাই কিরকম, মানে এই যে বাসা বাড়ির যে চুলাটা, এটা দিয়ে ঘন্টা খানেক রান্না করতে কতটুকু লাকড়ি খরচ হবে?
1 কেজি লাকড়ি হলে এরকম কাঠের টুকরো হলে আপনি 2 ঘন্টা চুলাটা জ্বালাতে পারবেন।
2 ঘন্টা চালাতে পারবে।
জি
আচ্ছা, 2 ঘন্টা কিন্তু ভাই হিউজ, আপনার অনেক তরকারি রান্না করতে পারবেন, অনেক ভাত রান্না করতে পারবেন।
জি জি।
আচ্ছা ঠিক আছে। আরিফ ভাই, ভাই এই চুলাতে মানে লাকড়ি কম রাখার কারণটা কি?
আমার এই চুলায় 30% লাকড়ি আর 70% অক্সিজেন জ্বলে।
আচ্ছা, 30% হচ্ছে লাকড়িতে চলে আর 70% অক্সিজেনে চলে।
অক্সিজেন জ্বলে। আমার এই চুলার গায়ে দেখেন ছোট একটা ফ্যান আছে 12 ভোল্টের।
আচ্ছা, রাইট।
এই ফ্যানটা একটা অ্যাডাপ্টারের মাধ্যমে চলে, একটা মোবাইলের চার্জারের মতো একটা অ্যাডাপ্টারের মাধ্যমে চলে।
আচ্ছা আচ্ছা, এই যে একটা অ্যাডাপ্টার আছে, এই ফ্যানটা চলে। আচ্ছা, এই বাতাসটার কারণে মানে বেশি 70% অক্সিজেন পায়।
হ্যাঁ হ্যাঁ, আগুনের হিটটা আপনার গ্যাসের তুলনায় 1.5 গুণ বেশি হয়, আর আপনার এই কাঠটা পুরো একবার ছাই হওয়া পর্যন্ত জ্বলতে থাকে।
আচ্ছা, আচ্ছা,
আরেকটা বিষয় হচ্ছে আপনার আমার এই বার্নারটা যখন মানে লাল হবে, আগুনের হিট হবে, তখন আপনি এরকম ছোট একটা কাঠের টুকরা দিলে আগুনের হিটটা দ্বিগুণ পাবেন।
হ্যাঁ, আচ্ছা,
একটা হচ্ছে আপনার আগুনের হিট, দ্বিতীয় হচ্ছে আপনার এই বার্নারের হিট, দুটা সমন্বয়ে আপনি হিটটা ডাবল পাবেন।
ওকে, আচ্ছা ভাই, এবারকার আসলে এগুলোর প্রাইসটা কিরকম, আসলে যারা নিতে চায় কিভাবে নিতে পারবো বা প্রাইসটা কিরকম, এটা একটু আমাদেরকে জানায় দেন।
আমাদের অফিসিয়াল লোকেশন হচ্ছে পশ্চিম বক্সনগর, সারুলিয়া, ডেমরা, ঢাকা।
আচ্ছা,
এখানে এসে সরাসরি দেখে এরপর নিতে পারবে।
ওকে।
আর যারা ঘরে বসে অর্ডার করতে চায় তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, আমাদের সাথে যোগাযোগ করলে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি।
আচ্ছা, মানে আপনি ঘরে বসে সারা বাংলাদেশে যে কোনো জায়গায় আপনি থাকলে।
সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে চুলাগুলো হোম ডেলিভারি দিয়ে থাকি।
আচ্ছা ভাই, আপনি তো দেখাইলেন কারেন্ট দিয়ে চালাইতেছেন, এখন কারেন্ট যদি জায়গা বা যে সমস্ত এলাকায় মনে করেন বেশিরভাগ সময় কারেন্ট থাকে না, তো তারা কিভাবে রান্না করব?
কারেন্ট চলে গেলে আমি এরকম একটা রিচার্জেবল ব্যাটারি দিয়ে দিব এক সেট।
আচ্ছা,
এই ব্যাটারিটা দিয়ে আপনি চুলাটা ব্যবহার করতে পারবেন।
এই ব্যাটারি দিয়ে চলবে ভাই? এটা কয় ভোল্টের ব্যাটারি?
হ্যাঁ, এই যে কারেন্ট চলে গেলে আমি যে কারেন্ট চলে গেল লাইনটা খুলে দিলাম।
এখন কারেন্ট চলে গেছে, হ্যাঁ,
হ্যাঁ, আমি এখানে আমার ব্যাটারির লাইনটা দিয়ে দিলাম।
বাস আবার রানিং হয়ে গেছে চুলা।
হ্যাঁ, আগের মতো জ্বলতেছে।
বাহ, মানে কারেন্ট গেল বিকল্প পদ্ধতি আপনি রাখছেন।
জি জি,
কঠিন সিস্টেম ভাই, কঠিন সিস্টেম। মানে এখন আর কোনো সমস্যা হবো না, আপনার বাসায় ইয়া নাই, গ্যাস নাই, তারপর হচ্ছে ইলেকট্রিক চুলা, এগুলা কিচ্ছুই লাগবে না ভাই।
কিছু লাগবে না।
শুধু আপনি মনে করেন আরো কম কম টাকা খরচ করে আপনি আপনার এখন বাসাবাড়ির জন্য রান্না এবং হচ্ছে আপনার রেস্টুরেন্ট পরে হচ্ছে হোটেল, এগুলোর রান্না সব এগুলো সম্পূর্ণ করতে পারবেন।
জি জি, ব্যাটারিগুলো রিচার্জেবল হওয়াতে আপনি চার্জ করে করে বারবার ব্যবহার করতে পারবেন।
আর ব্যাটারিগুলো আবার রিচার্জেবল ভাই?
হ্যাঁ, রিচার্জেবল ব্যাটারি চার্জ করার জন্য আপনি এরকম একটা কানেক্টর দিয়ে দিব।
দেখি ভাই ব্যাটারিগুলা। আচ্ছা, হ্যাঁ, চার্জার দিয়েই,
আপনি এই যে চার্জারের লাইন দিয়ে দিবেন, এই চার্জার দিয়ে আপনার ব্যাটারিটা চার্জ হবে। এই যে ব্যাটারিটা এখন চার্জ হচ্ছে।
বাহ খুব সুন্দর। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। ভাই, চুলার হিট তো অনেক বেশি, এখন এটা বাড়ানি কমানোর সিস্টেমটা কি? আমি এখন কমাইতে চেতেছি, কি করবো ভাই?
আমার প্রতিটা চুলার সাথে একটা ম্যানুয়াল রেগুলেটর থাকবে।
আচ্ছা, ম্যানুয়াল রেগুলেটর।
জি জি, এই রেগুলেটরের মাধ্যমে আপনি যে আগুনের হিটটা কন্ট্রোল করতে পারবেন।
বাহ, মানে এটা হচ্ছে যখন আপনি একটু এদিকে চাপাই দিবেন তখন এটা কি হয়ে যাবে দেখি।
এই যে আমি ফ্যানটা ঢেকে দিলাম, আগুনের হিট কমে গেল।
আচ্ছা, এখন কি আগুনের হিটটা বেড়ে যাবে?
হ্যাঁ, প্রতিটা চুলার আগুন কন্ট্রোল করা যাবে।
দেখি একটু। আচ্ছা, এই যে এখন কিন্তু আগুন বাইরে গেছে না ভাই?
আগুন কমায় দিলাম, এই যে আগুনের ফলও কমে গেছে, লাকড়ি বেশি থাকার কারণে ওরকম কমে নেয়।
আচ্ছা, এখন কম, হ্যাঁ বেশি উঠতেছে। আচ্ছা
হ্যাঁ, কিন্তু আপনার লাকড়ি কম থাকলে আগুনের হিটটা আরো কমে যাবে। ঠিক আছে, এভাবে আমরা আগুনের হিট কন্ট্রোল করতে পারবো।
আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা, তার মানে এটা দিয়ে হচ্ছে আগুনের হিটটা কন্ট্রোল করা যায়।
হ্যাঁ, আগুনের হিট কন্ট্রোলও করা যায়।
আচ্ছা ঠিক আছে, মানে বাড়ানি কমানি যখন যেরকম জাল লাগবে।
জি জি, আমরা এখন এটা ঢাকনাটা খুলে দিলাম, আগুনের হিট আগের মতো বেড়ে গেল।
হ্যাঁ, আচ্ছা ভাই, তাহলে এরকম চুলা দিয়া তো হচ্ছে যারা হচ্ছে বিয়ে বাড়ির প্রোগ্রাম টোগ্রাম করে তাদের জন্য তো বেস্ট একটা সলিউশন।
হ্যাঁ, জ্বালানি যে জায়গায় প্রয়োজন এরকম সব জায়গায় আমার চুলাগুলো ব্যবহার করতে পারবে।
হ্যাঁ, বাহ। আরিফ ভাই, আপনার এখানে কি কি কালেকশন আছে?
আমার কাছে রয়েছে বাসাবাড়ির সিঙ্গেল চুলা।
আচ্ছা,
তারপর রয়েছে আমার বাসাবাড়ির ডাবল চুলা।
এটা হচ্ছে বাসাবাড়ির ডাবল চুলা।
ডাবল চুলা মিনি হোটেল, রেস্টুরেন্ট এবং বড় ফ্যামিলির জন্য রয়েছে আমার 12 ইঞ্চি চুলা।
আচ্ছা, ওকে ওকে। আর
এটা 7-8 কেজি যার রান্নার প্রয়োজন তার জন্য আমার এই 12 ইঞ্চি চুলা।
হুম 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 আচ্ছা,
পুরি, পরোটা, সিঙ্গারা সবকিছু করার জন্য এবং 10-12 কেজি চাল একসাথে রান্নার জন্য, হোটেল, মাদ্রাসা, রেস্টুরেন্টের জন্য আমার এই 15 ইঞ্চি চুলা।
এই চুলা এটা 15 ইঞ্চি চুলা।
হ্যাঁ, এটা হচ্ছে আমার 15 ইঞ্চি চুলা।
আচ্ছা,
তাছাড়া আমার কাছে আরো বিভিন্ন সাইজের চুলা রয়েছে।
যেমন?
আপনি দর্শকদেরকে একটু সামনে থেকে দেখান।
ওকে,
যার 40-50 কেজি একসাথে রান্নার প্রয়োজন,
আচ্ছা, 40-50 কেজি মানে বিশাল বিশাল খাবার দাবারের আয়োজন।
হ্যাঁ 40-50 কেজি চাল একসাথে রান্নার প্রয়োজন বা তার সমপরিমাণ রান্না, অর্থাৎ মাদ্রাসায় আপনার 400-500 জন হ্যাঁ ছাত্র থাকে, তাদের রান্নার জন্য আমার এই যে 28 ইঞ্চি চুলা দেখেন, আপনি বড় ডেক বসে এই চুলায় রান্না করতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা, ছাত্র থাকে। হুম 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 আচ্ছা, বাহ, অনেক বিশাল, রান্না করতে পারবেন, রাইট।
হ্যাঁ, এটা হচ্ছে আমার 28 ইঞ্চি চুলা।
আর এগুলা দিয়ে কি ভাই এই যে লাকড়ি দিবে না, এই যে দুই সাইডে?
হ্যাঁ, লাকড়ি দেওয়ার প্রতিটা চুলা আমার লাকড়ি দেওয়ার জন্য মুখ রয়েছে, এই যে লাকড়ি দেওয়ার জায়গা, এখান দিয়ে লাকড়িটা ভিতরে দিয়ে দিবে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এখান দিয়ে লাকড়ি দিবে, বাহ, খুব সুন্দর। আচ্ছা, এরপরে?
তারপরে আপনার যার 30-35 কেজি রান্না প্রয়োজন তার জন্য রয়েছে আমার এই 24 ইঞ্চি চুলা, 24 ইঞ্চি চুলা।
হুম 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 এটা 24 ইঞ্চি। আচ্ছা,
এরপর রয়েছে আমার 22 ইঞ্চি চুলা, এটা আপনি 25-30 কেজি পর্যন্ত এটাতে রান্না করতে পারবেন।
ওকে, আচ্ছা
তারপর আরো বিভিন্ন সাইজের চুলা আমার কাছে রয়েছে।
আচ্ছা,
তাছাড়া রয়েছে আরো চানাচুর ফ্যাক্টরি, চিপস কারখানা, মিষ্টির দোকান সহ যত বড় চুলার প্রয়োজন আমার কাছে চুলা পাবেন।
হ্যাঁ, আচ্ছা,
আপনার অর্ডার অনুযায়ী আমি চুলা বানিয়ে দিব।
ওকে। আচ্ছা আরিফ ভাই, সবকিছুই তো দেখাইলেন, এবার কোনটার প্রাইস কিরকম এটা একটু জানান আমাদেরকে।
আমার বাসাবাড়ির সিঙ্গেল চুলা 3600 টাকা,
আচ্ছা, 3600 টাকা হচ্ছে বাসা বাড়িরটা যেটা।
বাসাবাড়ির সিঙ্গেল চুলা 3600 টাকা।
আচ্ছা,
বাসাবাড়ির ডাবল চুলা, ডাবল ফ্যান,
ডাবল চুলা ডাবল ফ্যান। আচ্ছা,
দেখেন আপনি চাইলে দুটো একসাথে ব্যবহার করতে পারবেন, চাইলে একটাও ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ, সিঙ্গেলও ব্যবহার করা যাবে।
হ্যাঁ, সিঙ্গেল সিঙ্গেল ব্যবহার করা যাবে, ডাবল ব্যবহার করা যাবে।
আচ্ছা, ওকে, এটা হচ্ছে 5600 টাকা।
5600 টাকা। 5600 টাকা।
আচ্ছা
এরপর হচ্ছে আমার 12 ইঞ্চি চুলা,
আচ্ছা, 12 ইঞ্চি যেটা, হ্যাঁ,
7-8 কেজি রান্নার প্রয়োজন, এটা হচ্ছে 7000 টাকা।
7000 টাকা। আচ্ছা,
এরপর আপনার হচ্ছে 15 ইঞ্চি চুলা, এটা হচ্ছে আপনার 9500 টাকা।
ওকে, 9500 টাকা।
10-12 কেজি চাল একসাথে রান্না করতে পারবে, পুরি পরোটা সবকিছু করতে পারবে আমার এই 15 ইঞ্চি চুলা দিয়ে, মাত্র 9500 টাকা।
আচ্ছা, 9500 টাকা।
যার মাসে আপনার গ্যাস খরচ আছে 30,000 টাকা, তার মাত্র 10-12 হাজার টাকা খরচ হবে আমার এই চুলা ব্যবহার করলে।
হুম হুম বাহ, তার মানে আপনার প্রায় 20,000 টাকার মতো খরচ বাঁচে যেতেছে।
70% সাশ্রয়ী হবে, তার 3 ভাগের 1 ভাগ আপনার খরচ হবে, 2 ভাগ সাশ্রয়ী হবে।
হ্যাঁ, বাহ, খুব অসাধারণ একটা সিস্টেম।
হ্যাঁ, খাবার টেস্টও কিন্তু লাকড়ির চুলার খাবার টেস্ট অতুলনীয়।
এটা বলাই লাগে না ভাই, যারা হচ্ছে মানে লাকড়ি চুলা খাবার খান একদম আপনারা মানে সেই ফিলটা পাবেন, গ্রামের ফিলটাই পাবেন একদম।
হ্যাঁ হ্যাঁ, জি জি জি।
আচ্ছা ঠিক আছে ভাই, ওকে। এরপরে এগুলার দাম কিরকম ভাই বড়গুলার?
বড়গুলো আলোচনা সাপেক্ষে আপনার যে সাইজের প্রয়োজন হবে আপনি আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা ওই সাইজ অনুযায়ী আপনাকে চুলা বানিয়ে দিব।
হুম হুম।
ওটা আমাদের সাথে কন্ট্যাক্ট করে এরপর আমরা দাম নির্ধারণ করে দিব।
আচ্ছা, আর তাছাড়াও ভাইদের মানে যে কোনো রকম ইনফরমেশন, মানে এই চুলার জন্য যদি কোনো ইনফরমেশন লাগে অবশ্যই স্ক্রিন দেখার নাম্বারে কল দিবেন ভাইকে, ভাই আপনাকে সুন্দর।
হ্যাঁ, ইমো হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে আপনারা যোগাযোগ করবেন।
আচ্ছা
আর যদি কারো বড় চুলার প্রয়োজন হয় আমরা আপনাদের চুলা আপনার সাইজ অনুযায়ী আমরা বানিয়ে দিব।
হ্যাঁ, ওকে ওকে।
মিষ্টির চুলাগুলো, চানাচুর ফ্যাক্টরি, চিজ কারখানার চুলাগুলো আমরা অর্ডার নিয়ে বানিয়ে দিয়ে থাকি।
দর্শক মানে দেখেন কি এক সিস্টেম আরিফ ভাইয়ের আনছে, যেটা হচ্ছে আপনার মানে গ্যাস লাগবে না, কোনো ধোঁয়া নাই আপনার।
আমার এই চুলায় ধোয়া নাই, কালি নেই। দেখেন চুলাটা কিন্তু আমার অফিসের ভিতর জ্বালিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, একদম অফিসের ভিতরে কোনো ধোঁয়া নাই। আর ধোঁয়া লাকড়ি চুলার জন্য কিন্তু ধোঁয়া দিয়ে কিন্তু অনেক সমস্যা ভাই।
হ্যাঁ
অনেকক্ষণ ধরে দেখলাম যে জ্বলতাছে, কিন্তু কোনো ধোঁয়ার জন্য কোনো চোখ মুখ কোনো সমস্যা হইলো না।
হ্যাঁ, আমার এই চুলায় আপনার কোনো ধোয়া নাই, কালি নাই।
সিস্টেমটা কি ভাই? বাহ,
দেখেন চুলাটা অফিসের ভিতর জ্বালিয়েছি।
মানে কোনো ধোঁয়া নাই কিন্তু, একটু কিন্তু ধোঁয়া নাই।
হ্যাঁ, এক টুকরা কাঠ আপনি দেখেন সামনে থেকে এরকম ছোট একটা কাঠে কি পরিমাণ আগুনের হিট।
বাবারে বাবা ভাই, কঠিন জিনিস তো ভাই।
কাঠের টুকরাটা দেখেন, এরকম ছোট একটা টুকরা দিয়েছি, আগুনের হিট দেখেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, কঠিন জিনিস ভাই, কোনো ধোঁয়া নাই, কোনো কিছু নাই, জ্বলতাছে সুন্দর, রান্নাও একদম একের হইব।
লাকড়ির চুলা কিন্তু অনেকে আপনার ব্যবহার করতে চায় না ধোয়া কালির জন্য।
হ্যাঁ হ্যাঁ ভাই,
আমার এই চুলায় কোনো ধোয়া হবে না, পাতিলে হালকা কালি হবে, পাতিলে হালকা কালি হবে, হ্যাঁ, কোনো ধোয়া হবে না।
বাহ। আচ্ছা, পাতিলে হালকা একটু কালি হবে, যেটা আবার ধুইলে উঠে যাইবো ভাই।
হ্যাঁ, শুকনা কাপড় দিয়ে মোছা দিলে অথবা প্রতিদিন পরিষ্কার করে রাখলে আপনার পাতিল পরিষ্কার থাকবে।
আচ্ছা ওকে ওকে ভাই, তাইলে মনে করেন আপনাদের এখানে আসার লোকেশনটা আরেকবার একটু বলে দেন।
আপনি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আসতে যাত্রাবাড়ি হয়ে চিটাগাং রোড থেকে আপনারা আসতে পারবেন, সানারপাড়, তারপরে মৌচাক, স্টাফ কোয়ার্টার, যে কোনো দিক থেকে অটোরিকশা যোগে আমার এই লোকেশনে আসতে পারবেন।
হুম,
আমাদের লোকেশন হচ্ছে পশ্চিম বক্সনগর, কিশোরালয় স্কুল সংলগ্ন, সারুলিয়া, ডেমরা, ঢাকা।
আচ্ছা আচ্ছা। এছাড়াও যদি আসতে অসুবিধা হয় বাইরে একটা কল দিবেন, কল দিলেই বাইরে ইজি লোকেশনটা বলে দিব যে কোনো জায়গা থেকে।
জি জি,
আচ্ছা ভাই, তাহলে আজকে এই পর্যন্তই।
হ্যাঁ, আজকে পর্যন্ত।
আচ্ছা, আজকে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।